আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো খুব মজার একটা রেসিপি। আজকে আমি ডিমের একটা রেসিপি করে দেখাবো। এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো সিদ্ধ ডিম দিয়ে এভাবে আলু একদম কুচি করে কেটে এই ভাজিটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। তো ডিম কিন্তু অনেকভাবে রান্না করা যায়, আর এই আলু দিয়ে এই ডিম দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে একটু তেল দিয়ে হাফ চামচের মতন হলুদ দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়েছি। তো ডিমগুলো আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলো এখন একটু ভেজে নিব। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে আমি ডিমগুলো একটা সুন্দর কালার আসা পর্যন্ত এটা একটু ভেজে নিব। তো ডিমটা কিন্তু প্রায় আমার ভাজা শেষ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার চলে আসছে। তো এইভাবেই কিন্তু ডিমটা ভেজে নিতে হবে। তো ডিমটা ভেজে আমি এটা উঠিয়ে নেব। আর এই ডিম দিয়ে এই আলুর এই রেসিপি কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। আপনারা যদি হাতে সময় কম থাকে এই ধরনের রেসিপি কিন্তু ইনস্ট্যান্ট করে নিতে পারেন। তো ডিমগুলো আমার কিন্তু উঠিয়ে নিচ্ছি, এগুলো আমার ভাজা শেষ। আর দেখতে পাচ্ছেন ডিমের কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। তো একটু হলুদের পরিমাণ বেশি দিলে কিন্তু এই ডিমের একটা সুন্দর কালার চলে আসবে। তো এখানে আমি তেল দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ নিয়েছি। তো এটা আমি একটু নাড়িয়ে দিব। আর এর মধ্যে দুইটা তেজপাতা, দুইটা দারচিনি আমি এখন এটা দিয়ে দিব। তো দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো এখানে যে আলুগুলো আমি একটু মোটা করে কুচি করে কেটে নিয়েছি। তো এখানে আমি আলুটা সুন্দর করে এভাবে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এই আলুটা আমি এখন এর মধ্যে দিয়ে নিলাম। তো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এই আলুগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তো আলুর মধ্যে কিন্তু একটু পানি দেওয়া আছে, সেই পানিতে কিন্তু এটা খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এই ভাজিতে কোনো পানি ব্যবহার করা যাবে না। আর এখানে আমি এক চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচ আমি লবণ দিয়ে নিলাম। দিয়ে এখন আলুটা আমি সুন্দর করে ভাজি করে নিব। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখবেন যে আলু থেকে একটু পানি বের হয়ে আসবে, এটাতেই কিন্তু আলু সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু এই আলু দিয়ে এই ডিমের এই রেসিপি কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনার বাসায় কিন্তু সবাই এটা পছন্দ করবে। আর খাবার টেবিলে কিন্তু এ ধরনের যদি রেসিপি থাকে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এখানে আমি হাফ চামচের মধ্যে একটু গরম মশলার গুঁড়াটা দিয়ে নিলাম, এটা কিন্তু স্বাদটা অনেকটা বৃদ্ধি পাবে। তো এর মধ্যেই কিন্তু ভাজিটা আমার অনেকটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই আলু ভাজির যে কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। তো এখন এই ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে আবার একটু এর সঙ্গে মিশিয়ে ভাজিটা আমি করে নিব।
আর এই ডিমের এই রেসিপি যেটা, এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। বাড়িতে থাকা খুব অল্প উপকরণে আপনারা এই সুন্দর এই ভাজিটা করে নিতে, এটা ভাজিটা করে নিতে পারবেন। তো এটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, একদম ফ্রাই প্যানের মাঝখানে চলে আসছে ভাজিটা, ডিমের সাথেও কিন্তু সুন্দর একদম মিশে, আর ভাজির কালারটা একটু লালচে আকার হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ভাজিটা এখন নামিয়ে নিব। তো আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।